গরিব ছেলের স্বপ্ন। একটা ছোট্ট গ্রামে থাকত ছেলেটির নাম রহিম। ওর বাবা হাসিম ছিলেন দিনমজুর। ভোরের আলো ফুটলেই হাসিম গামছা কাঁধে নিয়ে খেতে যেত বা ইটভাটায় কাজ করতে যেত। ঘাম ঝরিয়ে সারা দিনের পরিশ্রমে যা পেত তাই দিয়েই সংসার চলত। রহিম ছোটবেলা থেকেই খুব বুঝদার ছিল। নতুন জামা, খেলনা বা বই চাইলেও বাবার কষ্ট চোখে পড়লেই চুপ করে যেত। তবে পড়াশোনায় সে ছিল ভীষণ আগ্রহী। স্কুলে ফি না দিতে পারলে অনেক সময় শিক্ষক তাকে বকত, তবুও রহিম হাল ছাড়ত না। রাতে কুপির আলোতে পড়াশোনা করত আর মনের ভেতর স্বপ্ন বুনত, আমি বড় হয়ে বাবা মাকে কষ্ট থেকে মুক্তি দেব। একদিন গ্রামে একটা প্রতিযোগিতা হল, কে সবচেয়ে সুন্দর করে রচনা লিখতে পারে। রহিম নিজের জীবনের কষ্ট আর স্বপ্নগুলো লিখল। বিচারকরা অবাক হয়ে গেল। তারা ওর লেখনী দেখে বুঝল, এই ছেলের ভেতরে অনেক বড় কিছু করার শক্তি আছে। সে প্রতিযোগিতায় প্রথম হল। এরপর স্থানীয় এক শিক্ষক রহিমকে বিনামূল্যে পড়ানো শুরু করলেন। ধীরে ধীরে রহিম পড়াশোনায় আরও ভালো করল। গ্রামের সবাই বলতে শুরু করল, এই ছেলেটা একদিন আমাদের গর্ব হবে। রহিমের বাবা ক্লান্ত শরীরে কাজ থেকে ফিরলেও ছেলের মুখের হাসি দেখেই শান্তি পেত। লাইক অ্যান্ড সাবস্ক্রাইব গল্পের ঝুলি ইউটিউব চ্যানেল।